হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বিনোদন দেওয়ার জন্য। আমি একটা জিনিস খেয়াল করলাম, ঢাকা ফিঙ্গার অফিসের সামনে গেটের সামনে হাজার হাজার লোক, লোক আর লোক, এক ফিঙ্গার দেওয়ার জন্য হাজার হাজার লোক। রোদের সময় দুপুরবেলা বারোটার পরে অনেক রোদ, তার তারপরেও আপনার গেটে হাজার হাজার লোক দাঁড়াই রয়েছে এক ফিঙ্গার দেওয়ার জন্য রোদি, সামনে সিরিয়াল দেওয়ার জন্য রোদি। অনেক কষ্ট করে বিদেশ প্রবাসী যায়, অনেক কষ্ট হয়। আমি সৌদি যাবো, এই জন্য সৌদির ফিঙ্গার দিতে আইছি মাগুরা থেকে। আমার এই পাশের এই ভাইটা আইছে খুলনার থেকে, এবং আমরা অনেক লোক ফিঙ্গার দেওয়ার জন্য হাফ কিলো পথ হাইটে, তারপরেও অনেক লোক একসাথে যাচ্ছি হাইটে হাইটে। ভালো লাগছে তারপরেও আমাদের, তারপরেও অনেক ভালো লাগছে, সবাই একসাথে হাইটে যাচ্ছি তার জন্যে। গাইস, আপনারা যদি আমাদের মতন এরকম কষ্ট করে যদি এসে ফিঙ্গার দিতে আসেন এখানে ঢাকায়, তাহলে কমেন্টে জানিয়ে দেন, আমরাও এখানে ফিঙ্গার দিতে আসছিলাম। অতিরিক্ত রোদ রোদ, তারপরও ফিঙ্গার দিলাম।